আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা যদি জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে পাঁচটি পুরস্কার দান করব। শুনবেননি? বলবনি? আল্লাহু আকবার। শুনেন তাহলে, আল্লাহ বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নাম্বার পুরস্কার, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ রাস্তায় জান এবং মাল দিয়া জিহাদ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। দুই নাম্বার পুরস্কার, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দুই নাম্বার পুরস্কার হলো, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। তিন নাম্বার পুরস্কার, ওয়ামাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন। তিন নাম্বার পুরস্কার হচ্ছে, ওই যেই জান্নাত দিব, ওই জান্নাতের মধ্যে সুন্দর একটা বালাখানা তোমাকে গিফট করব। কয়টা পুরস্কারের কথা বললাম? পাঁচটা এখনো বলি নাই, পাঁচটা বলবো। পাঁচটার মধ্যে থেকে তিনটা বলছি। এক নাম্বার হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তিন নাম্বার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, চার নাম্বার ওয়া উখরা তুহিব্বুনাহা। চার নাম্বার পুরস্কারের কথা বলতেছেন, আমি আরেকটা পুরস্কার দিব গো বান্দা, যেই পুরস্কারটাও তোমরা মুহাব্বত করো, তোমরা ভালোবাসো। সুবহানাল্লাহ কও। ওয়া উখরা তুহিব্বুনাহা, সেই চার নাম্বার পুরস্কার হচ্ছে নাসরুম মিনাল্লাহ। কয়, আমি আল্লাহ, তোমরা যখন জিহাদের ময়দানে যাবে, আমি আল্লাহর প্রতিশ্রুতি, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যখন আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য জিহাদের ময়দানে চলে যাও, আল্লাহ তাআলা বলেন, তখন আল্লাহ স্বয়ং নিজে তোমাদেরকে সাহায্য করেন। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পাকে দৃঢ় করে দেন, মজবুত করে দেন। বলেন না আল্লাহু আকবার। 4 নাম্বার পুরস্কার হলো উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। 5 নাম্বার পুরস্কার হচ্ছে ওয়াফাতহুন করিব। জিহাদ করে দুইটা উদ্দেশ্য, হয়তো শহীদ হয়ে আল্লাহর নিয়ামতের জান্নাতে চলে যাব, অন্যথায় গাজী হয়ে ফিরে আসবো, ঠিক কিনা কন? আল্লাহ তাআলা বলেন, যদি মারা যাও, শহীদ হয়ে যাও, জান্নাতে চলে যাবা, আর যদি জান্নাত তুমি যদি শহীদ না হও, আমি তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ কন, জোরে কন। পাঁচটা পুরস্কার। আহারে, এজন্যই তো সাহাবায়ে কেরামরা জিহাদের জন্য এত পাগল ছিলেন। আল্লাহু আকবার, জোরে কন, আরো জোরে কন, আল্লাহু আকবার। এজন্য ওই যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর মনোযোগ আছে না নাই? জোরে বলেন দেখি, আছে না নাই? লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে কি চলবে না? এজন্যই তো সাহাবায়ে কেরামরা এতটা পাগল ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে ভাই, হাদিসের মধ্যে পড়েছি, আপনাদেরকে শোনায়া যায় জিহাদের ফজিলত কত। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর করেছেন, রাত্রে বাসর করে স্ত্রীর সাথে বাসর করেছেন। আল্লাহর রসুল রুখসত দিয়েছেন বাসর করার জন্য, তাহলে তো কোনো সমস্যা নাই, ঠিক কিনা কন? কিন্তু বাসর করেছেন, বাসর করে একবার সহবাস করেছেন স্ত্রীর সাথে, কয়বার জোরে কন? সহবাস করার পর গোসলখানায় গিয়েছেন, পাত্রে পানি নিয়েছেন, শরীরে ডালবেন। এমতো অবস্থায় কে জানি ওই হানজালার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে আর বলতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই রে, মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই। প্রিয় মুহতারাম হাজিরিন, এই আওয়াজটা যখন আল্লাহর প্রিয় সাহাবী হানজালার কানের মধ্যে প্রবেশ করেছে, হানজালা সাথে সাথে পানির পাত্রটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে উনি বললেন, আমি কি শুনলাম? ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে একটা ঢাল নিলেন আর একটা তরবারি নিলেন। একটা তরবারি আর একটা ঢাল নিয়ে যখন ঘর থেকে বের হবেন, বিবি, নতুন সুন্দরী বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রিয় স্বামী, আল্লাহ রসুল আপনাকে আমার সাথে বাসর করার জন্য রুখসত দিয়েছেন, আপনি এখন কোথায় যাচ্ছেন? হানজালা বলে, ও প্রিয়তমা স্ত্রী রে, তোমার কানে কি আওয়াজ আসে নাই? কে জানি আমার ঘরের পাশ দিয়ে বলে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাকি আর দুনিয়ার জমিনে নাই। এই সংবাদ শোনার পর আমি হানজালা কিভাবে ঘরে বসে থাকি? এবার স্ত্রী বলেন, প্রাণের স্বামী, আপনি এমনভাবে বলছেন মনে হয় আল্লাহর নবীকে আপনি ভালোবাসেন, আমি মনে হয় ভালোবাসি না। আল্লাহু আকবার। আল্লাহর রসুলকে মনে হয় আপনি ভালোবাসেন, আমি মনে হয় ভালোবাসি না। আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি আপনার বিবির পক্ষ থেকে কোনো বাধা নাই, কিন্তু আপনি তো আমার সাথে মিলামেশা করেছেন, আপনার বদনটা ধুয়ে এরপরে যান। আশেক রসুল তো, প্রকৃত আশেকে রসুল তো কেমন জানি পাগল হয়ে গেছে আর বলতেছে, আহারে, রসুল যদি দুনিয়ার জমিনে না থাকে কিসের গোসল? আল্লাহু আকবার। এই কথা বলে আর দেরি করলেন না, চিৎকার মেরে ঢাল আর তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে এক দূরে উহুদের ময়দানে প্রান্তে চলে গেলেন। জান দিয়ে, জীবন দিয়ে মজবুতের সাথে, দৃঢ়র সাথে তিনি জিহাদ করতে লাগলেন। এক পর্যায়ে কাফেরদের আঘাতে তিনি শাহাদাত বরণ করলেন। যখন যুদ্ধের ময়দান শেষ হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে লক্ষ্য করে তোমরা দেখবা যেই সমস্ত সাহাবীরা শাহাদাতের পেয়ালা পান করেছে, শহীদ হয়ে গিয়েছে, তাদেরকে গোসল দিবা না, গোসলবিহীন রক্ত মাখা কাপড়ে শরীরে তাদেরকে দাফন করে দিবা। আর যারা আহত অবস্থায়, ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। সাহাবায়ে কেরামরা এবার তাই করতে লাগলেন। যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে রক্ত মাখা শরীরে দাফন করতে শুরু করেছেন। একজন মহিলা পর্দাবৃত অবস্থায় রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হচ্ছি আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী, যার সাথে বাসর রাত করার জন্য আপনি এজাজত দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে ঘরের মধ্যে আওয়াজ প্রবেশ করেছে, আপনি রসুল নাকি দুনিয়ার জমিনে নাই, আপনি শাহাদাত বরণ করেছেন। এজন্য আমার স্বামী পাগলের মতো হইয়া তিনি ঘর থেকে বের হয়ে জিহাদের ময়দানে চলে আসছে। ওগো আল্লাহর নবী, সমস্ত শহীদ সাহাবীদেরকে গোসলবিহীন দাফন করলেও আমার স্বামী হানজালাকে গোসলবিহীন দাফন করবেন না। কারণ হলো গো নবী, আপনার তার কথা, আপনার শাহাদাতের কথা যখন সে শুনেছে, সে তো আমার সাথে মেলামেশা করেছিল, শরীরটা ছিল নাপাক, কত করে বলেছি শরীরটা ধুয়ে গোসল করে পাক সাফ হয়ে জিহাদের ময়দানে যান, কিন্তু যখন শুনেছে আপনি নবী দুনিয়ার জমিনে নাই, নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই, তখন সে পাগলের মতো নাপাক শরীর নিয়ে বের হয়ে গেছে। এজন্য তাকে একটু গোসল দিয়ে তারপর দাফন করান। আল্লাহর রসুল ঘটনা শোনার পর সাথে সাথেই এলান করে দিলেন, ও আমার সাহাবীরা, ময়দানে খুঁজতে থাকো হানজালার লাশ। হানজালা, তাকে গোসলবিহীন দাফন করা যাবে না, গোসল দিতে হবে, তার শরীর নাপাক। এবার সাহাবায়ে কেরামরা গুরুত্বের সাথে এক একটা এক একটা লাশ খুঁজতে লাগলেন, কোন লাশটা হানজালার। সমস্ত শহীদদের লাশ খোঁজা হলো, কোথাও হানজালা নাই। মনে করলো হানজালা মনে হয় শাহাদাত বরণ করে নাই, রক্তাক্ত অবস্থায় আহত হয়েছে। আহত সাহাবীদের মধ্যে খোঁজা হলো, কিন্তু না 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 না, আহতদের মধ্যেও পাওয়া গেল না। এবার নবীজি চিন্তিত, সাহাবায়ে কেরাম চিন্তিত, হানজালার স্ত্রী চিন্তিত। নবীজি চিন্তা করতে লাগলেন, আমার হানজালা নাপাক শরীর নিয়ে জিহাদের ময়দানে আসছে, না জানি আমার আল্লাহ নারাজ হয়ে গেছে। কিন্তু না না, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের দরবারে উপস্থিত। জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালার লাশ আপনি জমিনে খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। হানজালার লাশ আপনি জমিনে খুঁজে পাবেন না, তাহলে হানজালার লাশ কোথায় খুঁজবে? বলে, ওগো আল্লাহর নবী, আসমানের দিকে তাকায় দেখেন হানজালার লাশ আসমানে চলে গেছে, আর আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়ে হানজালাকে গোসল দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি খুশি হয়ে গেলেন। একটু পর লাশ ময়দানের এক প্রান্তে রাখা হলো। সাহাবায়ে কেরামরা দেখলেন হানজালার লাশ দেখা যায়, কিন্তু হানজালার শরীরের মধ্যে পানি, চুলের মধ্যে পানি, দাড়ির মধ্যে পানি। আল্লাহু আকবার। এমন পানি রে পানি রে বাবা, এমন পানি যে পানির ফুটায় ফুটায় পুরা যুদ্ধের ময়দানটা সুঘ্রাণে ভরে গিয়েছে। কারণ এটা তো দুনিয়ার কোনো টিউবওয়েলের পানি না, এটা তো কোনো দুনিয়ার সাধারণ পানি না, এটা তো জান্নাতের পানি। ফেরেশতারা নিজ হাতে, নূরের হাতে জান্নাতি পানি দিয়ে হানজালাকে গোসল করাইছে। প্রিয় মুহতারাম হাজিরিন, লক্ষ্য করেন, এজন্য হানজালা এমন একজন সাহাবী, ওই সাহাবী ওই যে একবার স্ত্রীর সাথে সহবাস করেছিলেন, মেলামেশা করেছিলেন, ওই একবার মেলামেশার কারণে উনি শাহাদাত বরণ করেছেন। কিন্তু ওই একবার মেলামেশার মাধ্যমেই আল্লাহ তাআলা তার স্ত্রীর গর্ভে তার উরুষে সন্তান দান করছে। এজন্য ওই সন্তান থেকে যত হাদিস বর্ণিত হয়েছে, যত হাদিস বর্ণিত হয়েছে, ওই হাদিসের মধ্যে লেখা আছে, সন্তানের নাম লেখা না, কয় ইবনুল গসিল, কয় এটা হচ্ছে ওই সন্তানের থেকে বর্ণিত যার বাবাকে দুনিয়ার পানি দিয়ে গোসল দেওয়া হয় নাই, ফেরেশতারা জান্নাতের পানি দিয়ে গোসল দিছে। এটা হচ্ছে ওই সাহাবী, যেই সাহাবী আল্লাহ রাসূলের ভালোবাসা এমন ভাবে প্রকাশ করেছে যে দুনিয়াতে থেকে জান্নাতের পানি দিয়ে তাকে গোসল দেওয়া হয়েছে, জান্নাতের পানির সৌভাগ্য লাভ করেছে। প্রিয়।